বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটি ডাইরেক্ট কোম্পানি নিয়ে আলোচনা করব। সৌদি আরবের সুনামধন্য কোম্পানি আল আমাল AL-AMAL Perfume Factory. এই AL-AMAL Perfume Factory কোম্পানিতে পারফিউম ফ্যাক্টরি লেবারের পদে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। যারা আগ্রহী প্রার্থীগণ, যারা পারফিউম ফ্যাক্টরিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা মূল পাসপোর্ট সহ আট কপি ছবি নিয়ে আমাদের অফিসে আসার চেষ্টা করবেন। সৌদি আরবের সুনামধন্য একটা ফ্যাক্টরি হলো AL-AMAL Perfume Factory. এই ফ্যাক্টরিতে ইন্টারভিউ ছাড়া পুশিং এর মাধ্যমে সরাসরি কোম্পানিতে কর্মী নিয়োগ করা হবে। আমাদের অফিসে প্রায় অনেক ভিসা ওকালা নেমেছে এই কোম্পানির। তো যারা এই কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা সময় মতো আমাদের অফিসে আসার চেষ্টা করবেন। এই কোম্পানিতে আমরা পাসপোর্ট সাবমিশন করব আঠাশ তারিখ থেকে মে মাসের তিন তারিখ পর্যন্ত। সর্বোচ্চ টাইম হলো এপ্রিলের আঠাশ তারিখ থেকে মে মাসের তিন তারিখ পর্যন্ত আমরা এই কোম্পানির পাসপোর্টগুলো সাবমিশন করব। এর মধ্যে যাদের মেডিকেল ফিট এবং যাদের পিসি আছে, মেডিকেল ফিট আছে, রেডি পাসপোর্ট রয়েছে, আপনারা যখনই আমাদের অফিসে পাসপোর্টগুলো জমা করবেন, তারপরে আপনারা মোফা এবং ফিঙ্গারের ব্যবস্থা করে নিতে পারবেন। আমরা অল্প দিনের ভিতরেই এই ভিসা প্রসেসিং করে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের এই কোম্পানি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই গুরুত্বপূর্ণ তথ্য মিস না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকের এই কোম্পানির যাবতীয় যে তথ্যগুলো আপনারা জানতে পারবেন সেই তথ্যগুলোর নাম হলো কোম্পানি স্যালারি কেমন দিবে, বেসিক ডিউটি কত ঘন্টা হবে, কোম্পানির সুযোগ সুবিধা কেমন হবে, বিস্তারিত জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো প্রিয় বন্ধুরা, হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আজকের ভিডিওতে আপনারা যে কোম্পানিটার নাম শুনেছেন AL-AMAL Perfume Factory, ওই ফ্যাক্টরিতে সরাসরি কোম্পানির মালিকের নামে সরাসরি মালিকের নামে ভিসা প্রসেসিং করা হবে। সরাসরি মালিকের নামে ভিসা, মধ্যে মালিকের নাম লেখা থাকবে। এই ফ্যাক্টরিতে যারা কাজ করবেন, তো যারা সরাসরি কোম্পানিতে ফ্যাক্টরিতে কাজ করার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না, আমাদের অফিসে আসার ব্যবস্থা করবেন শীঘ্রই। প্রিয় বন্ধুরা, পারফিউম ফ্যাক্টরিতে স্যালারি দিবে কোম্পানি তেরোশো রিয়াল, খাবার হবে নিজ, বাসস্থান ফ্রি, ডিউটি প্লাস ওভারটাইম থাকবে, আর ডিউটি হবে লাঞ্চ সহ নয় ঘন্টা, এক ঘন্টা লাঞ্চ সহ মোট নয় ঘন্টা ডিউটি হবে। সরাসরি ডেয়ারি কোম্পানি নামে ভিসা হবে, মালিকের নামে, মালিকের যে নামে এই মুয়াসসাসা রয়েছে ওই নামেই ভিসা হবে। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের পারফিউম ফ্যাক্টরিতে যাবেন, আপনাদের যে সুযোগ সুবিধাগুলো জেনে নেন। ইকামা কোম্পানি বহন করবে, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে, ইকামা কোম্পানি বহন করবে, দু বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করবে, খানা হবে নিজের টাকা কোম্পানির, এভরিথিং সুযোগ সুবিধা বাৎসরিক হিসাব সহ সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এই কোম্পানিতে যারা ডিউটি করবেন, আপনাদের সপ্তাহ ছয় দিন ডিউটি হবে, একদিন ছুটি থাকিবে, শুধু শুক্রবারে ছুটি থাকবে, আর দুই ঘন্টা প্রতিদিন বাধ্যতামূলক ওভারটাইম থাকবে। এর চেয়ে উপরেও আরো আপনারা ওভারটাইম করতে পারবেন। তো আমি বাধ্যতামূলক দুই ঘন্টা ধরে নিচ্ছি, আপনারা ওভারটাইম করবেন। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। যাদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে রয়েছে, আপনারা এই কোম্পানিতে যাওয়ার জন্য আবেদন করতে পারবেন। এছাড়া কেউ যদি পঁয়ত্রিশের অধিক যদি কারো বয়স থাকে পঁয়ত্রিশের অধিক, যদি কারো বয়স থাকে, আপনারা যদি কোম্পানিতে যাওয়ার জন্য আবেদন করেন তা কিন্তু যেতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, যারা পারফিউম ফ্যাক্টরিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন আমাদের অফিসে সরাসরি আসুন। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী কবরস্থান এক নম্বর গেট, উল্টো পাশে আমাদের অফিস, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q five, Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসের ঠিকানা আসুন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন ভিডিওতে আপনাদের সামনে দেখা হবে। তো আজকের ভিডিওতে ছিল এই পর্যন্তই। দেখা যাক পরবর্তী ভিডিওতে নতুন নতুন আরো তথ্য নিয়ে, নতুন নতুন আরো কোম্পানি বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।